বাবরে শুক্রবার না যেন ঈদের দিন, বুঝছেন কি আর কমু আর রান্না করে। শুক্রবার তো যারা শহরে থাকে এদের জন্য জুমা, জুমা আর এবং ঈদের দিন, কারণ শুক্রবারটা বন্ধ থাকে, ভালো মন্দ কিছু রান্না করতে হয়। আর অনেক দিন ধরে তো মানে ফেজে ঢুকতে পারি নাই, তো আজকে বলতেছি একটা বড় ভিডিও বানাবো, যেহেতু গরুর মাংস রান্না হবে, পোলাও রান্না হবে, হাতে করলা ভাজি করবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাংস তো ফ্রিজে ছিল, এই জন্য এগুলা মানে সকালবেলায় ভিজে দিয়ে দিছে, ফুলে গেছে সুন্দর, সব রেডি করে নিছি, কুড়ি গাড়ি সব। তো এখন মাংসগুলো আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখি দেব, দিয়ে এখন মানে সব দিতেছি আর কি একে একে। যে পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, দারচিনি, আদা, এলাচি, লং, তেজপাতা, গোলমরিচ, গরম মশলাগুলো দিয়ে এখন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো মানে এখন সর্ষের তেল দিয়ে রান্না করবো আজকে। তো সর্ষের তেল দিয়ে ভালো করে মানে একবারে প্রতিটা মাংসের গায়ে যেন মশলাগুলো লাগে, তো এরকম করে মাখি আধা ঘন্টার জন্য ঢাকি রাখি দিব, দিয়ে যে ভালো করে মাখিয়ে নিতেছি সুন্দর করে। তো এক একজনের রান্না এক এক রকম, তো এইভাবে করে রান্না রান্না করি, আবার ওইভাবে রান্না করি। গরুর মাংস যেভাবে রান্না করেন সমস্যা নেই। তো এখন মাংস রান্না করবো, গরম পানি দিয়ে রাখছি এক চোখে, আর এক চোখে একটু তিত করলা ভাজি করবো। তো মানে আধা ঘন্টার জন্য যেহেতু মাংসগুলো ম্যারিনেট করে রাখে দিছি, এই চোখে গরম পানি দিছি, আর ওই চোখে তিত করলাগুলো ভাজি করার জন্য ব্যান চুলা দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, জিরা বাটা, কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু মানে বাদামি কালার হলে অল্প করে দুটো হলুদের গুঁড়ো দেবো, এখানে লাল মরিচের গুঁড়ো দেবো না, লবণগুলো দিয়ে দিচ্ছি আর কি। তো এখন তিত করলাগুলো দিয়ে দিব। একজন মানুষ মানে অনেক তাড়াহুড়া করে কাজ করতে হয়, এই জন্য আর কি একটু তাড়াহুড়া করতেছি। আমার তিত করলা ভাজি হয়ে গেছে, এখন তিত করলাগুলো নামাই ফেলবো। তো অল্প একটু হয়ে গেছে, দেখছেন অল্প করে ভাজি করছে। আর এই চোখের চুলা মানে পোলাওগুলো বসাই দেবে আর কি। তো মাংসগুলো এখনও দিই নেই, আধা ঘন্টা হয়নি, এই জন্য দিই নেই। তা একটা একটা করে করতেছি। তিত করলা হয়ে গেছে, আর পোলাওগুলো বসাই ডিম করি মানে বসাই দিবে, আর ওইদিকে মাংসগুলো দিয়ে দিবে আর কি। এখন পেঁয়াজ করছি, তারপরে যাই আপনার ওই যে মশলা, গরম মশলাগুলো দিয়ে দিলাম ভালো করে। একটু পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপরে যাই আপনার ইয়ে একটা ইয়ে দিয়ে দিচ্ছি আপনার এই যে তেল দিয়ে আজকে পোলাও রান্না করি, আর অল্প করে একটু ঘি চাকা দিছি। সব কথা বলতে বলতে এদিক দিয়ে আমার পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। এখন আমি চালগুলো একটু ভালো করে ঘিয়ে তেলের মধ্যে ভাজি। তো এর ভিতরে একটু দুধ ঢালি দিব। আমি দুধ দিয়ে পোলাও করি সবসময়, আপনারা কে কেমন করে করেন কেমন করে জানাবেন। তো লবণটা আগে দিই নাই, কারণ লবণ চালের ভিতরে ঢুকে গেলে নোনা নোনা লাগে। তো একটু পানি দিয়ে সবসময় পানি ঢালি দিয়ে লবণ দিবেন, তো একদম সুন্দর মিশে যাবে। আর আমি এটার মধ্যে একটু আদা বাটা একটু রসুন বাটা দিচ্ছি অল্প করে। আর এখন গরম পানি দিয়ে দিতেছি একবারে, দিয়ে ভালো করে লাড়ি সাড়ি। তো এখন ঢাকি দিছি, ব্যাস উতরে গেছে দেখছেন। তো এখন লাড়ি সাড়ি ডিম করে চুলে একবারে লো আছে রাখি দিব, দিয়ে ভালো করে লাড়ি দিতে হবে যেন মানে গরম মশলাগুলো মিশে একবারে সমানভাবে। আমি এক ডাকা দেখবেন আমার পোলাওগুলো হয়ে যাবে, আমি নামাই ফেলবো। তো এখন মাংস বসাই দিব, পোলাও তো দিছি ডিম করে বসাই। তো এই যে কি সুন্দর একটা গেরান আসছে, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখছি। তো এখন ভালো করে লাড়ি সাড়ি আরেকবার দিয়ে তো চুলার ভিতরে নাহলে তো লাগিয়ে যাবে নিচ দিয়ে। আর কষানি যখন চুলার উপরে দিই তখন একটু ঘন ঘন দা একটানা দাঁড়ায় থাকি, ঘন ঘন লাড়ি দিতে হয়, না হলে মাংস লাগিয়ে গেলে পুড়ে গেলে আর ওই মাংসের মজা নেই। এই যে দেখছেন আমার পোলাওগুলো হয়ে গেছে একদম ঝরঝরে, কোনো একটার গায়ের সাথে একটা পোলাও লাগে নাই, একবার চটকটে পোলাওগুলো হয়ে গেছে। আমি আর লাড়িও দিইনি, এক লাড়াতে মানে আমার পোলাওগুলো হয়ে গেছে। আর এখান দিয়ে মাংসগুলো কষানি হয়ে গেছে প্রায়, তো একদম পানি বেরিয়ে গেছে। এখন তিনটা রসুন দিয়ে দিতেছি, রসুনগুলো অনেক মাজা। আর দুইটা আলু দিচ্ছি, বেশি দিনে। আর একটা কাঁকরোল, আমি যেহেতু কাঁকরোল খাই, একটা কাঁকরোলের চার টুকরো করে দিয়ে দিছি। হয়তো আমাকে কইবেন মা পাগলে না গরুর মাংস লাগে কাঁকরোলটা আমার ভালো লাগে। আমি বড় মাছ বা মুরগি যেটাই রান্না করি আমার কাঁকরোলটা আমার অনেক প্রিয়, মানে বিচিগুলা আওয়াজ করে তো খাইতে আমার ভালো লাগে। তো মাংস ভালো করে মানে লাড়ি সাড়ি এখন একটু ঢাকি দিব, যে আমার মাংস কষানি হয়ে গেছে একদম, এখন খাওয়ার যাবে এমন হয়ে গেছে। কারণ আমার আমরা বেশিরভাগ মাংস কষানির মধ্যে ঝোল দিই না, খাই ফেলি। তাই আজকে একটু ঝোল রান্না করবো, একদম ঘন করে ঝোল রান্না করবো। আজকে আমার ছেলে বলছে একটু ঝোল করে রান্না করেন, তো যেহেতু একটা তরকারি আর তিত করলা পোলাও করবো, তো এই জন্য একটু ঝোলের দরকার। তো এখন উতরে গেছে, আর একবার লাড়ি সাড়ি দিই, কারণ তলা দিলে গেলে তো শেষ। তো আল্লাহর রহমতে আমার সব রেডি হয়ে গেছে। এখন খাইতে যাব কলার ভাত, মোটা ভাত, এই যে মাংস, তিত করলা, যে এটা মোটা ভাত, এটা কলার ভাত, আর এই যে পেঁয়াজ কুচি, লেবু। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার বাসায় দাওয়াত রইল।